প্রিয় বলুন, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার অন্তরটা ক্ষতবিক্ষত, সেখানে রক্তক্ষরণ হচ্ছে, অনেকটা অঙ্কুশবিদ্ধ অসহায় প্রাণীর মতো দেখাচ্ছে তোমাকে।
আপনাকে খুব নিজের মানুষ মনে হচ্ছে, কিন্তু আমি বোধহয় আপনাকে আর সময় দিতে পারবো না, কারণ রাতে আমার ফ্লাইট
কোথায় যাচ্ছ?
দিল্লি, সেখানেই আমার কাজ। এসেছিলাম একটা ভালো ইচ্ছা নিয়ে, আনন্দ ছিল সারা মনে, তাই যখন হলো না চলে যাচ্ছি। ছুটি নষ্ট করে কি লাভ?
বলুন ভাইয়া, ছুটি যদি নষ্ট না হয় তুমি কি আমাদের সবার আনন্দ খুশি রহিত করবে?
আমার এতদিনের স্বপ্ন সাধ বিনষ্ট করে যদি ষড়যন্ত্র হয়ে থাকে তাহলে আমি তার বিরুদ্ধে দাঁড়াবো না, তাতেই আমার আনন্দ। আমি দাঁড়িয়েছি।
এটা তো কোনো ষড়যন্ত্র না, রগড়, হাস্যকৌতুক,
আমি এসব পছন্দ করি না।
এই সব কিছু নিয়ে তো জীবন। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, বসন্ত, শুধু গম্ভীর গুমট গরম নিয়ে তো জীবন মধুময় হবে না।
আমার সংকট কি আপনাদের কাছে যথেষ্ট নয়?
<laughs> তোমার সংকট তো আমি জানি, স্থূল মেদ সম্পন্ন নারীকে তুমি পছন্দ করো না।
না, করি না। মোটা ভারী মহিলার চাপে খাট চৌকি ভেঙে যেতে পারে, বুকের ওপর বসে পড়লে নিঃশ্বাস বন্ধ হয়ে অকালে জীবন দিতে হবে। কেবল মোটা নয়, দরদর করে ঘাম ঝরে আর বিশ্রীভাবে বিকট শব্দে নাক ডাকে, তাতে জীবন কতখানি বিঘ্ন হতে পারে আপনি জানেন?
যেমন?
ঘামের ব্যাকটেরিয়া পেটে গেলে ইকোলাই ইনফেকশন হতে পারে, আর নাকের বিকট শব্দের সঙ্গে প্রচুর কার্বন ডাইঅক্সাইড পাশের স্বামীকে অকালে অক্সিজেনের অভাবে খুন করতে পারে।
না না আজাদ, তুমি বলো না, কথা শুনে হাসবে না। ওর কথার মধ্যে জ্ঞান আছে, তথ্য আছে, উপাত্ত আছে। মানে এরকম জ্ঞান সম্পন্ন কথা যে একজন ব্যাংকার বলতে পারে, এটা আমি ওর মুখ থেকে না শুনলে বিশ্বাসই করতে পারতাম না।
স্যার আমিও শুনছি স্যার। না, এখন যাব না, বলুনের কাছে জ্ঞানের কথা শুনছি।
আপা ডিস্টার্ব করো না তো, ইম্পর্টেন্ট কথা বলছি। স্যার আর কিছু বলবেন?
স্যার নয়, ওটা বলবে আজাদ। আমি আমার নাতনির কথা বলবো। আমার নাতনি তিতলি, তার বিয়ের উপলক্ষে আমি এখানে এসেছি। মরিয়মের একমাত্র মেয়ে তিতলি। মরিয়মের জীবন অনেক দুঃখ। তিতলির একমাত্র ভাই, সে বিয়ে করে কানাডায় চলে গেছে, শ্বশুর শাশুড়ির কাছে থাকে। আর তিতলির বাবা মাত্র দু একদিনের অসুখে মারা গেল। এখন তিতলির বিয়ে নিয়ে যত সংকট, একমাত্র মেয়ে। বলুন ভাইয়া, তুমি শুনছ?
কেন বারবার বলছেন একমাত্র?
আরো একজন আছে, মোটা স্থূলাকার, লুকিয়ে আছে, নাক ডাকে।
নাকটাকে আমি তো শুনিনি, দেখিও নি, তুমি দেখেছ?
দেখার সুযোগ হয়নি, তবে তার ভারী শক্ত কণ্ঠ আমি শুনেছি। আমাকে গুন্ডা লাগিয়ে মেরে খোড়া করে দেবে বলেছে।
গুন্ডা লাগিয়ে মারবে, নিজে তো মারবে না।
নিজে পারবে কেন? সে সাহস কি আছে? এমন ঝাপটা মারবো যে কানের তালা ফাটিয়ে দেব।
না না না, দয়া করে ও কাজ করো না। কানে তালা মগজ ওলট পালট হয়ে গেলে সারা জীবন এই বোঝা তোমাকে টানতে হবে।
আমি কেন বোঝা টানবো? আমি তো বিয়েই করবো না, আজই চলে যাচ্ছি, আর ফিরেও আসছি না।
আমি তোমাকে দিল্লি যেতে দিচ্ছি না বলুন। সমস্ত ভুল বোঝাবুঝির দায়িত্ব আমি আমার নিজের কাঁধে নিচ্ছি। আমাকে দেখে কি মিথ্যাচারী মনে হয়? তুমি আমাকে ভালো করে দেখে নাও, দেখে নাও বলুন। যদি আমি তোমাকে কোনো রকম প্রতারণা করে থাকি, আমি কথা দিচ্ছি, আমি ওই চৌরাস্তায় গিয়ে জনসম্মুখে কান ধরে উঠবস করব।
তা না স্যার, অমন কথা বলবেন না স্যার। আপনার কোনো অপমান আমরা কেউ সহ্য করতে পারবো না স্যার।
আচ্ছা, আমাকে আপনি কি করতে বলছেন?
তুমি নিঃসংকোচে তিতলিকে বিয়ে করে নাও। তুমি দিল্লি যাওয়া রহিত করো। আগামী রোববার সন্ধ্যাবেলায় তোমাদের বিয়ে। ওগো মা জননী, আর কড়া নেড়ে না, সব ঠিক হয়ে যাবে। প্রিয় বলুন, আমি তোমার মুখের দিকে চেয়ে আছি।
ঠিক আছে। মা জেনে শুনে যে মেয়েকে কোলে বসিয়ে আদর করে আংটি পরিয়ে গেছে, সেই মেয়েকেই আমি বিয়ে করব।